আমরা ঝামেলাটাই করবো, আপনারা ধরবেন।
আচ্ছা, ধরলাম না। আপনি বাড়িতে অর্ধেক দিবেন, আবার অর্ধেক নিয়ে যাবেন, এটা পারেন না।
সাদিয়া, এদিকে তাকাও।
আসসালামু আলাইকুম ভাই লোক, কি অবস্থা সবার? তো আশা করি সবাই আছেন ভালো। তো এখন আমি কই যাইতেছি? আমি যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ির ইভেন্টের কাজ করার জন্য। মেনত হচ্ছে আমার মামা নীল হৃদয়, সে হচ্ছে বিয়ে বাড়ির ইভেন্টের কাজ টাজ করে, তার ইভেন্ট এবং ফটোগ্রাফি আছে। যেহেতু মামার অনেকগুলো সাইট চলতেছিল, that's why আমি আর মামা হচ্ছে এই বাড়ির কাজে আসছি। চলো বিয়ে বাড়ির ভিতরের দিকে যাওয়া যাক। এন্ড ভিতরের দিকে আসার পর মামা হচ্ছে তার যে কাজ সিনেমাটোগ্রাফি সেগুলো করতেছিল এদিকে। আর বিয়ে বাড়িতে বুঝে নিত ভাই, ক্যামেরাম্যানের যে কাজগুলো থাকে সেগুলো করতেছিল। এদিকে মামা অ্যাঙ্গেল দেখতেছিল কোন অ্যাঙ্গেলে ভিডিও শুট করলে ভালো হবে। আর এইদিকে আমি হচ্ছে এই জায়গায় গরমের ভিড়ে হাঁটতেছিলাম। ভাই প্রচুর পরিমাণে গরম, এত গরম ভাই, that's why গরমটা টলারেট করা খুবই কষ্টসাধ্য হয়ে উঠছিল। গ্রাম অঞ্চলের বিয়েগুলোতে নানা ধরনের ট্রেডিশন থাকে, এইগুলো হচ্ছে এদিকে পালন করতেছিল, নানা ধরনের রিচুয়াল। এখানে বসে আমি এগুলো এনজয় করতেছিলাম আর ফ্যানের বাতাস খাইতেছিলাম। এক জায়গায় বসে থাকতে থাকতে ভাই আমার কাছে বোরিং লাগতেছিল, এই জন্য আমি হচ্ছে বাসার ছাদে আসছি। আর ছাদে এসে এদিকের চারদিকের ভিউটা এনজয় করতেছিলাম। আর এদিকে আমাদের যে কাঙ্ক্ষিত চলনের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিছি। আমি হচ্ছে বাইক চালাইতেছিলাম, মামা হচ্ছে তার প্রয়োজনীয় যে শুটগুলো দরকার ছিল সেগুলো নিতেছিল। এদিকে বাইক চালাইতে চালাইতে আমরা এক পর্যায়ে হচ্ছে বিয়ে বাড়ির যে মেইন গেট, মেইন গেটের সামনে আমরা চলে আসছি। আর এদিকে হচ্ছে মামার সাথে একটু দুষ্টামি করতেছিলাম। আমরা আমাদের যে বরের জন্য অপেক্ষা করতেছিলাম যে বর কখন বের হবে গাড়ি থেকে। আর এদিকে হচ্ছে কনে পক্ষ, I mean কনে পক্ষ যারা, তারা হচ্ছে রেডি তাদের জামাই বা দুলাভাইকে আপ্যায়ন করবে বলে। আর অপেক্ষা শেষে আমাদের যে কাঙ্ক্ষিত বর হচ্ছে গাড়ি থেকে বের হয়ে আসছে আর পায়ে হেঁটে মেইন গেটের কাছে যাবে। এটাই হচ্ছে গ্রাম বাংলার একটা রিচুয়াল। আসলে গ্রাম বাংলার বিয়েতে এইগুলা হচ্ছে সবচেয়ে সুন্দর দৃশ্য। আর এদিকে মামা হচ্ছে শুট নিতেছে, আর আমি মামার পিছনের এইদিকে হচ্ছে দাঁড়ায় দেখতেছিলাম মামা কি কাজগুলো করতেছে আর ফলো করতেছিলাম। এক কথায় বলতে গেলে এই বিষয়গুলো অসাধারণ।
আচ্ছা, ধরলাম না। আপনি বাড়িতে অর্ধেক দিবেন, আবার অর্ধেক নিয়ে যাবেন, এটা পারেন না।
আর আমি হচ্ছে আমার প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছিল, that's why আমি প্রথমে আইসা এই জায়গায় বসে রয়েছি, মামার জন্য অপেক্ষা করতেছিলাম। আর মামা হচ্ছে ওইদিকে শুট টুট নিতেছিল, ক্যামেরাম্যানের যে কাজগুলো থাকে সেগুলো আর কি। আর এদিকে হচ্ছে আমাদের খাবার দিয়ে দিয়েছে, আমি হচ্ছে খাবার নিয়ে বসে আসছিলাম। আর মামা আমার এসে বললো তুই খাইতে থাক, আমি আসতেছি, আমার আর কাজ বাজ আছে, এগুলো আমি করতেছি। এখানে আমি খাবার খাইতেছিলাম আর মামার কাজ বাজগুলো দেখতেছিলাম, মামা কি কাজ করে ভাই, প্রচুর পরিমাণে পরিশ্রম।
সাদিয়া, এদিকে তাকাও।
অ্যাট লাস্ট যে শুটগুলো আমাদের ছিল এইগুলো হচ্ছে আমরা নিয়ে নিবো, অ্যান্ড then হচ্ছে আমরা বাসার দিকে ব্যাক করবো। সো ভাই লোক, আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর মাস্ট বি আমার পেজটাকে ফলো করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার। Peace out.